বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এমন সময় আগে দেখা যায়নি যে খেলার মাঠে হওয়া উচিত স্বপ্ন, সেখানে ছড়িয়ে পড়ছে অস্থিরতা, যে নির্বাচনে হওয়া উচিত স্বচ্ছতা, সেখানে জমছে অভিযোগ আর বিতর্ক। তাদের কথা ছিল একটাই, ক্রিকেট যেন থাকে ক্রিকেটের মতো, নির্বাচন যেন থাকে নির্বাচনের মতো। কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন ছবি আঁকছে। একজন সংগঠক আবেগ ভরে বলেছিলেন, এত নোংরামি তারা ক্রিকেট বোর্ডে কোনোদিন দেখেননি। তাদের ভাষায় এটি শুধু আজকের ঘটনা নয়, বরং ইতিহাসে লেখা হয়ে যাবে। কারণ এখানে শুধু পদ বা ক্ষমতার লড়াই নয়, এখানে জড়িয়ে আছে প্রায় তিনশো ক্রিকেটারের জীবন আর তাদের পরিবারের ভাতের থালা। তিনি প্রশ্ন তুলেছিলেন, কেন হঠাৎ পনেরোটি ক্লাবকে নিয়ে এত জটিলতা তৈরি হলো? কেন এমন সময়ে এই ইস্যু সামনে আনা হলো, যখন মাঠে খেলোয়াড়রা তাদের ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তায়? এই ক্লাবগুলোর ইতিহাস আছে, খেলার মাঠে অবদান আছে, অথচ এখন কাউন্সিলরের আসন নিয়ে তাদের স্বপ্নই ভেঙে দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ, নির্বাচনকে দুর্বল করার জন্যই এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। যোগ্য কাউন্সিলররা সুযোগ পাচ্ছেন না, বরং বিতর্কের আড়ালে চাপা পড়ছে খেলোয়াড়দের ভবিষ্যৎ। সংগঠক আরও বলেন, বিষয়টি শুধু নিয়মকানুনের মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক সময় ক্রিকেটারের স্বার্থে আইনের বাইরেও সিদ্ধান্ত নিতে হয়। কারণ এখানে খেলোয়াড় মানে শুধু মাঠে নামা মানুষ নয়, তাদের সঙ্গে জড়িত থাকে পরিবার, স্বপ্ন আর জীবিকার লড়াই। তিনি নিজের অভিজ্ঞতা টেনে আনেন, বলেন, একটি ক্লাবের দায়িত্ব নিতে গিয়ে তিনি নিজের পকেট থেকে কোটি টাকা খরচ করেছেন। লিটন দাস থেকে শুরু করে তরুণ অনূর্ধ্ব উনিশ খেলোয়াড় পর্যন্ত সবাইকে সুযোগ করে দিয়েছেন, অথচ এখন সেই ক্লাবকেও সন্দেহের চোখে দেখা হচ্ছে। যদি এরকম ক্লাবগুলো ব্যাক আউট করে, তাহলে এই তিনশো খেলোয়াড়দের দায়িত্ব নেবে কে? BCB না নির্বাচন কমিশন? এখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন বড় হয়ে ওঠে, ক্রিকেট কি তবে কেবল ক্ষমতার খেলায় বন্দী হয়ে পড়ছে? খেলোয়াড়দের ঘাম, কান্না, সাফল্য কি শুধুই রাজনৈতিক হিসাবের বলি হতে যাচ্ছে? তিনি সতর্ক করে বলেছিলেন, আজ যদি নির্বাচন নোংরামির মধ্য দিয়ে হয়, তাহলে তা ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী দিনের ক্রিকেট প্রশাসনের ভিত্তি কেঁপে যাবে। শেষ পর্যন্ত তার অনুরোধ ছিল খুব সোজা, ক্রিকেটকে ক্রিকেটের মতো থাকতে দিন। নির্বাচন হোক সৎ, স্বচ্ছ আর ন্যায্য। জয় পরাজয় আসবে যাবে, কিন্তু খেলোয়াড়দের স্বপ্ন নিয়ে খেলা করবেন না।